পাকিস্তান এবং শ্রীলঙ্কার মধ্যে যে ওয়ানডে সিরিজ শুরু হয়েছে, সেই ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে পাকিস্তান শ্রীলঙ্কাকে ছয় রানে হারিয়ে দিল এবং এই জেতার সুবাদে পাকিস্তান সিরিজে কিন্তু এক শূন্যতে এগিয়ে গেল। এবং এদিন পাকিস্তান প্রথমে ব্যাট করতে নামে এবং প্রথম থেকেই কিন্তু নিয়মিত উইকেট হারাতে থাকে। চোদ্দো রানে তাদের প্রথম উইকেট পতন হয়, এরপর বাষট্টি রানে দ্বিতীয় উইকেট পতন হয়, ছিয়াত্তর রানে তৃতীয় এবং পঁচানব্বই রানে চতুর্থ উইকেটের পতন হয়। অর্থাৎ পঁচানব্বই রানে চার উইকেট হারিয়ে রীতিমতো চাপে পড়ে যায় পাকিস্তান। এরপরে কিন্তু পাকিস্তান খেলার হাল ধরেন সালমান আগা, তার সেঞ্চুরি অর্থাৎ সাতাশি বলে একশো পাঁচ রানের ইনিংস এবং পাশাপাশি মোহাম্মদ হোসেন তালাতের তেষট্টি বলে বাষট্টি রানের উপর ভর করে পাকিস্তান তোলে দুশো নিরানব্বই রান। এবং যদি আমরা বলি পাকিস্তানের এই দিন ম্যাচে ফখর জামান বত্রিশ রান করেন, সাইম আয়ুব করেন ছ রান, বাবর আজম করেন উনত্রিশ রান, মোহাম্মদ রিজওয়ান করেন পাঁচ রান এবং এরপরে সালমান আগা সাতাশি বলে একশো পাঁচ রান মারেন নটি চার এবং হোসেন তালাত করেন তেষট্টি বলে বাষট্টি রান এবং মোহাম্মদ নওয়াজ করেন তেইশ বলে তেত্রিশ আটত্রিশ রান এবং তাতে ছিল পাঁচটি চার একটি ছক্কা। এবং এই ব্যাটিংয়ের সুবাদে কিন্তু পাকিস্তান তোলে দুশো নিরানব্বই রান। এবং শ্রীলঙ্কার বোলারদের মধ্যে ওয়ানিন্দু সাতারা হাসারাঙ্কা চুয়ান্ন রানে তিন উইকেট দখল করেন। এরপরে তিনশো রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নামে শ্রীলঙ্কা, কিন্তু তাদের শুরুটা কিন্তু খুব একটা খারাপ হয়নি। পঁচাশি রানে প্রথম উইকেটে পতন হয়, এরপর পঁচাশি রানে দ্বিতীয় এবং নব্বই রানে তিন উইকেট হারিয়ে কিন্তু চাপে পড়ে যায় এবং শেষ পর্যন্ত শ্রীলঙ্কা কিন্তু নির্ধারিত পঞ্চাশ ওভারে ন উইকেট হারিয়ে দুশো তিরানব্বই রান করে ফলে ছ রানে হেরে যায়। এবং যদি এদিন বলা হয় শ্রীলঙ্কার ব্যাটসম্যানদের মধ্যে বললাম যে পরপর উইকেট হারিয়ে চাপে পড়ে যায় এবং ওয়ানিন্দু হাসারাঙ্গা তার বাহান্ন বলে উনষাট রানের ইনিংসে কিন্তু শ্রীলঙ্কাকে জয়ের কাছাকাছি পৌঁছে দিয়েছিল, কিন্তু হ্যারিস রৌফের একষট্টি রানে চার উইকেট বলে শ্রীলঙ্কা একটা জোর ধাক্কা দেয় এবং যার ফলে কিন্তু শ্রীলঙ্কা ম্যাচ হেরে যায়। যদিও ওয়ানিন্দু হাসারাঙ্গার কথা বললাম, বলে যেমন তিন উইকেট দখল করেছে ঠিক তেমনই ব্যাটে উনষাট রান করেন এবং তিনি আউট হয়ে যাওয়ার পরে কিন্তু শ্রীলঙ্কার জয়ের যাবতীয় আশা শেষ হয়ে যায়। আর সেই কারণে শ্রীলঙ্কা এই ম্যাচ কিন্তু পাকিস্তানের কাছে ছয় রানে হেরে গেল। ফলে হাড্ডাহাড্ডির লড়াই হচ্ছে খেলায় প্রথম থেকেই পাকিস্তান তো উইকেট যেমন হারাতে থাকে ঠিক তেমনই শ্রীলঙ্কা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইতে, যদিও শেষ পর্যন্ত জিতে গেল কিন্তু পাকিস্তান। ফলে দেখা যাক পরবর্তী ম্যাচে কী ফল হয়, যদিও এই ম্যাচের জয়ের সুবাদে কিছুটা হলেও এগিয়ে গেল পাকিস্তান।